নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। একুশে অক্টোবর দিনটি ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই দিন সিঙ্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে গঠিত স্বাধীন সরকার একাধিক বিদেশি রাষ্ট্রের স্বীকৃতি লাভ করেছিল। সরকারের গঠনের এদিন ছিল তিরাশিতম বর্ষ। এই উপলক্ষে বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে বর্ধমান কোর্ট কম্পাউন্ড নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।
না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর ইয়ে দিন, স্লোগান দিন, আজাদ ইয়ে দিন, স্লোগান স্লোগান দিন, স্লোগান দিন, ইয়ে দিন গো, স্লোগান দিন।
তোলো তোলো, আওয়াজ তোলো।
এই গোপাল দা, স্লোগান দিন,
সুভাষ বসু
স্লোগান দিন, আজাদ স্লোগান স্লোগান দিন,
তোলো তোলো, আওয়াজ।
এই গোপাল দা, স্লোগান দিন,
সুভাষ বসু অমর রহে।
সুভাষ বসু।
উপস্থিত ছিলেন বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির কার্যকরী সভাপতি শীর্ষেন্দু সাধু, সহ সভাপতি গোপাল দাস ও সুভাষ বসু, সাধারণ সম্পাদক সুকান্ত দাস, রোটারিয়ান সঞ্জয় মণ্ডল, শম্পা কোনার, বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক প্রলয় মজুমদার, উদ্যোগপতি গৌতম রায় প্রমুখ। এ প্রসঙ্গে শীর্ষেন্দু সাধু জানান, ভারতের স্বাধীনতা আন্দোলনের একুশে অক্টোবর দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজ থেকে তিরাশি বছর আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে স্বাধীন আজাদ হিন্দ সরকার গঠিত হয়েছিল এই দিনে। তাই এই দিনটিকে স্মরণে রেখে আমরা সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছি। ভবিষ্যতেও এই বিশেষ দিনটি আমরা যথাযথ মর্যাদা সহকারে পালন করব।
আপনারা এই কোর্ট চত্বরে আসার মূল উদ্দেশ্য কি আপনাদের?
আজকে একুশে অক্টোবর নেতাজি সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে যে স্বাধীন ভারত সরকার গঠন করেছিলেন তার তিরাশিতম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে বর্ধমানের বিভিন্ন সংস্থার তরফ থেকে আমরা নেতাজির প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য সমবেত হয়েছি। এই দিনেই তিনি যে সরকার প্রতিষ্ঠা করেছিলেন তা বিশ্বের বেশ কয়েকটি সরকারের সমর্থন পেয়েছিল এবং তাতেই আমরা আজাদ হিন্দ সরকার যে স্বীকৃতি, সেই স্বীকৃতি আদায় সমর্থ হয়। সরকার শুধুমাত্র সরকার গঠন নয়, একটা সরকার চালাতে গেলে যে ধরনের পরিকাঠামো দরকার সেই ধরনের পরিকাঠামো সমস্ত কিছুই মজুদ ছিল। পরবর্তী পর্যায়ে যে কোনো কারণেই হোক, বিভিন্ন কারণ এর মধ্যে যুক্ত, সেই সমস্ত কারণের জন্য হয়তো তার যে উদ্দেশ্য সেটা সম্পূর্ণভাবে সফল হয়নি। আর বর্তমান রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটের দিকে তাকালে বোঝা যায় যে আমরা তার সেই অবদানকে প্রায় ভুলতেই বসেছি। সেই ভুলে যাওয়া সেই দিনটাকে মনে রেখেই আমরা কয়েকজন আজকে বর্ধমানের কোর্ট কম্পাউন্ডে নেতাজি সুভাষচন্দ্র মূর্তির পাদদেশে আজাদ হিন্দ সরকার গঠনের বর্ষপূর্তি অনুষ্ঠান।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্তমানে ইন্দু স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত কালীপুজো চুয়ান্ন বছরে পদার্পণ করল। ক্লাবের ঐতিহ্য মেনে প্রতি বছরের মতো এবছরও এখানে আগত ভক্ত ও পথ চলতি সাধারণ মানুষ ও এলাকার বাসিন্দাদের হাতে লুচি, পোলাও, আলুরদম, বোঁদে ও পায়েস তুলে দেওয়া হয়। উনতিরিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত এই ইন্দু স্মৃতি সংঘের পুজোয় উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক। তিনি বলেন, এখানে আগত ভক্তদের নিজের হাতে ভোগ বিতরণ করতে পেরে খুবই ভালো লাগছে। প্রতি বছর ইন্দু স্মৃতি সংঘের পক্ষ থেকে ক্লাব প্রাঙ্গণে ভোগ বিতরণের আয়োজন করা হয়। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান সুশান্ত বাবু। এই ক্লাবের পক্ষ থেকে নানান সমাজসেবামূলক কাজ করা হয়ে থাকে, তাই তাদের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানাই।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদ আয়োজিত বিজয়া সম্মিলনী মিলন মেলা অনুষ্ঠিত হল সংস্থার নিজস্ব ভবনে।
আমরা শুভেচ্ছা বিনিময়। তা আপনারা জানেন যে দুর্গা পুজো, মা দুর্গার আবির্ভাবকে ঘিরে শুধু বাংলা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী এই যে পাঁচটা দিন আমরা দেবী আরাধনায় ব্রতী হই। দেবীর বিসর্জনের সঙ্গে সঙ্গেই আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে।
আমরা এই সময় বিজয় মিলিত হই। ছোটবেলায় আপনারা যারা জানেন, আমরা বড়দেরকে বাড়ি বাড়ি গিয়ে প্রণাম, সমবয়সীদের সঙ্গে কোলাকুলি, ছোটদের প্রীতি ও শুভেচ্ছা, একটা মিলন মেলায় পরিণত হতো। বাড়িতে বাড়িতে গিয়ে আমরা দেখেছেন সেই শিরির নাড়ু, নারকেল নাড়ু থেকে বিভিন্ন রকম নাড়ু, নিমকি এই সমস্ত বাড়িতে কাকিমারা দিতেন, মারা দিতেন। এর একটা আনন্দের পরিবেশ ছিল। সেই আনন্দকে ঘিরে আমাদের বিজয় সম্মেলনে ইতিহাস দেবেশা বলবেন যে রামচন্দ্র রাবণ বধের পর যে বিজয় সম্মেলনী এটা অকাল বোধন হয়েছিল জানেন। অ্যাকচুয়ালি যে দুর্গা পুজো, বাসন্তী পুজোকেই এখন দুর্গা পুজো ছিল, কিন্তু রাবণ বধের পর অনেক জায়গায় দেখেছেন দিল্লি, কলকাতা এবং বিভিন্ন জায়গায় রাবণকে পোড়ানো হয়, এটাও একটা উৎসব। সেই আমরা সেই বিজয়ের মিলন মেলাকে ঘিরে আমরা আজকে ব্রতী হয়েছি। আমি একটা নিজের লেখা একটা কবিতা দিয়ে আমি বিজয়ের ভাবটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। বিজয়ের শুভ লগ্নে শরতের কাশের ফুল আর শিউলির সুবাস বেজে ওঠে ঢাকের বাদ্যিম, মা আসছেন বাপের বাড়ি। দীর্ঘদিনে প্রতীক্ষার পালা, প্রস্তুতির সব শেষ, মা দুর্গার আগমনে সবাই আনন্দে মাতেন। পুজোর পাঁচ দিন শেষে শুরু বিসর্জনের পালা, সবার মন ভারাক্রান্ত, আবার অপেক্ষার পালা। এমন সময় আসে বিজয়ার মিলন মেলা। বড়দের প্রণাম সারা, ছোটদের শুভেচ্ছা জানানো, এটাই বাঙালিদের সাবেকি ভাব বিনিময় পালা। দুর্গোৎসব সার্বজনীন, বিশ্ব জুড়ে তার প্রসার। দুর্গ জাতি ধর্ম নির্বিশেষে বিজয় শুভ লগ্নে আমরা সবাই একত্রিত, হৃদয়ে দিয়ে ভালোবাসা। বিজয়।
কবি, সাহিত্যিক ও গানের শিল্পীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি নাট্যকার দেবেশ ঠাকুর। সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি সূচনায় বিজয় সম্মেলনের তাৎপর্য নিয়ে সুন্দর বক্তব্য রাখেন। উপস্থিত সকলকে শুভেচ্ছাও জানান তিনি। শুভেচ্ছা জানান সাহিত্য গবেষক বিদ্যাভূষণ ভট্টাচার্য, সাহিত্যিক নিখিল চক্রবর্তী, সাংবাদিক পঞ্চানন মুখার্জি, আইনজীবী সঞ্জয় ঘোষ, উদয় শঙ্কর কোনার, কবি কল্লোল চৌধুরী, সঞ্জয় মণ্ডল, সাহিত্যিক নিতাই মুখার্জি, শিক্ষক মানব সরকার, সমাজসেবী ফজলুল হক, সাংবাদিক দুরন্ত নাগ। সঞ্চালনায় ছিলেন সুজিত চক্রবর্তী, দেবনাথ মুখার্জি। সঙ্গীতে অংশ নেন বিশিষ্ট শিল্পীরা, কবিতা পাঠে অংশ নেন কবি সাহিত্যিকরা। অনুষ্ঠানে সকলকে বিজয়া ও দীপাবলির শুভেচ্ছা জানানো হয়।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।